নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে স্বাগত জানাই। আপনাদের যুবশ্রী প্রকল্পে আজ থেকে Annexure 3 যে ফর্ম, সেই Annexure 3 ফর্ম আপনাদের আজ থেকে অনলাইনে জমা দেওয়া শুরু হয়ে গেল। আপনাদের মধ্যে যারা টাকা পেয়ে আসেন তাদের প্রত্যেকে কিন্তু এই Annexure 3 form three ফর্মটা আপনাদের জমা করতে হবে। এই ফর্মটা যদি না জমা করেন সেক্ষেত্রে আপনাদের ভাতা আটকে যেতে পারে। এটা কীভাবে ফিল আপ করবেন, এর সাথে আপনাদের আর কিছু জমা করতে হবে কিনা ফর্ম, তো চলুন এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সমস্ত কিছু ডিটেলসে জানাবো। তার আগে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশন বেলের মাধ্যমে সমস্ত রকম খবর পেয়ে যাবেন। এই ভিডিও ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখুন, ওখান থেকে আপনারা প্রত্যেক দিন সমস্ত রকম খবর পেয়ে যাবেন। দেখুন বন্ধুরা, আমি যুবশ্রী প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি। এই অফিসিয়াল ওয়েবসাইটে সবার প্রথম আপনাদের সবাইকে এই অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর একটু নিচে আসবেন, নিচে আসার পর এখানে দেখুন আপনাদের submit Annexure 3 এই অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে। তার আগে আপনাদেরকে জানিয়ে দিই, আপনাদের এখানে শুরু হচ্ছে Annexure 3 ফর্ম জমা দেওয়া তিরিশ তারিখ থেকে আপনাদের শুরু হচ্ছে এবং শেষ হবে আপনাদের ফেব্রুয়ারি মাসে আঠেরো তারিখ। অর্থাৎ আপনাদের হাতে কিন্তু আর আপনাদের আঠেরোটা দিন রয়েছে। এই আঠেরো দিনের মধ্যে আপনাদের প্রত্যেককে Annexure 3 ফর্মটা সাবমিট করতে হবে অনলাইনে। তো উপরে দেখুন submit Annexure 3 এই লিঙ্কে ক্লিক করবেন আপনারা। তো যখনই এই লিঙ্কে ক্লিক করলেন, এখানে দেখুন উপরে রয়েছে দেখুন আপডেট Annexure 3, আর নিচে দেখুন ইউজার আইডি পার এনরোলমেন্ট নাম্বার, অর্থাৎ আপনাদের যে ইবি নাম্বারটা রয়েছে ইবি নাম্বারটা উপরে বসাবেন, পাসওয়ার্ডটা যেটা আছে সেটা বসাবেন, আর আপনাদের মোবাইলে একটা ওটিপি হবে সেই ওটিপিটা এখানে বসাবেন। বসানোর পর ক্যাপচাটা দেখতে পাচ্ছেন, ক্যাপচাটা নিচে বসানোর পর সাবমিট অপশানে ক্লিক করবেন। এক্ষেত্রে আপনাদের মধ্যে অনেকে কিন্তু পাসওয়ার্ড হয়তো ভুলে গেছেন বা পাসওয়ার্ড চেঞ্জ করতে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনাদেরকে এই চ্যানেলে কিন্তু একটি ভিডিও দিয়ে রেখেছি কীভাবে আপনারা নিজেদের পাসওয়ার্ডটা চেঞ্জ করবেন বা পরিবর্তন করবেন, সেটা কিন্তু আপনাদের ফুল প্রসেস দেখিয়েছি। যদি সেই ভিডিওটা দেখতে চান সেক্ষেত্রে আপনারা অবশ্যই এই ভিডিও একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক রয়েছে, ওখানে যুক্ত হয়ে যান, ওখানে কিন্তু সমস্ত রকম ভিডিও দেওয়া রয়েছে, আপনারা অবশ্যই একবার দেখে নেবেন। দেখুন আপনাদের সব কিছু বসানোর পর সাবমিট অপশানে ক্লিক করলেন। এক্ষেত্রে আপনাদের আরও একটা আপনাদের ট্রিক আছে, যেটা আপনাদের পাসওয়ার্ডটা যদি না বসে সেক্ষেত্রে আপনারা কী করবেন, এখানে আপনাদের এনরোলমেন্ট নাম্বার দিয়ে দু তিনবার এখানে সাবমিট করবেন। সাবমিট করার পর এখানে কিন্তু আপনাদের অ্যাকাউন্ট নাম্বার বসানোর একটা অপশান চলে আসবে। অ্যাকাউন্ট নাম্বার বসালেই আপনাদের কিন্তু পরের ধাপ চলে আসবে। দেখুন এরপর বন্ধুরা আপনাদের এরকম কিন্তু একটা পেজ খুলে যাবে। এখানে দেখুন সবার প্রথম এনরোলমেন্ট নাম্বার, এখানে আপনার যে ইবি নাম্বার রয়েছে সেই ইবি নাম্বারটা থাকবে। নিচে নিচে দুটো অপশান আপনাদেরকে চুজ করতে বলবে, একটা স্কিল ডেভেলপমেন্ট ট্রেনিং, একটা সেলফ এমপ্লয়মেন্ট। আপনার প্রথম অপশানটা এখানে চুজ করবেন স্কিল ডেভেলপমেন্ট অ্যান্ড ট্রেনিং, তারপর সাবমিট চয়েস অপশান আপনাদেরকে ক্লিক করতে হবে। এরপরে পেজে আপনাদের Annexure 3 ফর্মটা খুলে যাবে, এখানে এই ফর্মটা আপনাদের ফিল আপ করতে হবে। এখানে দেখুন সবার ওপরে আপনাদের নাম থাকবে, তারপর এখানে একটা বক্স থাকবে, এই বক্সটা টিক করবেন। টিক করার পর একটু নিচে আসবেন, নিচে আসার পর এই যে বক্সটা দেখতে পাচ্ছেন এই বক্সের ভেতরে আপনাদের সমস্ত ফর্ম ফিল আপ করতে হবে। সবার প্রথম নেম নেচার অফ ট্রেনিং, অর্থাৎ আপনি কি কোর্স করছেন সেই কোর্সটা এখানে আপনাদেরকে চুজ করতে হবে। যে কোনো ধরনের কোর্স হোক না কেন আপনাদেরকে এখানে চুজ করতে হবে। তার পাশে name and address of institute, address of training institute, অর্থাৎ আপনি যে কোর্সটা করছেন সেই ইনস্টিটিউটের নাম এবং অ্যাড্রেসটা এখানে বসাতে হবে। তার পাশে date of initiation and duration of training, অর্থাৎ আপনি কবে থেকে এই কোর্সটা করছেন স্টার্ট ডেটটা উপরে দিয়ে দেবেন, আর এই কোর্সটা আপনাদের কবে শেষ হবে সেটা এন্ড ডেটটা নিচে বসাতে হবে। সে রিমার্কসের ঘরে আপনাদের কোর্সটা যদি এখনও পর্যন্ত চলে থাকে সেক্ষেত্রে কন্টিনিউ লিখবেন, যদি শেষ হয়ে যায় সেক্ষেত্রে টিল now লিখবেন।
নিচে দেখুন আধার কার্ডের নাম্বার, এখানে আপনাদের আধার কার্ডের নাম্বারটা বসাবেন। বসানোর পর দুটো দেখুন নিচে বক্স রয়েছে, এই দুটো বক্স টিক করবেন। টিক করার পর এখানে submit annexure three এই অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে। তো যখনই এই আপনাদের submit annexure three অপশানে ক্লিক করলেন, আপনাদের কিন্তু পুরোপুরিভাবে annexure three যে ফর্মটা, সেই ফর্মটা কিন্তু আপনাদের জমা হয়ে গেল। এরপর আপনাদের এরকম কিন্তু একটা ফর্ম ডাউনলোড করতে বলবে, এই ফর্মটা অবশ্যই ডাউনলোড করে নেবেন এবং নিজেদের কাছে রেখে দেবেন। আপনাদের এই ফর্মটা কোথাও জমা দেওয়ার দরকার নেই গো। এক্ষেত্রে আপনাদের প্রত্যেকে কিন্তু এই ফর্মটা জমা করতে হবে যারা যারা টাকা পেয়ে আসছেন। এই ফর্মটা আপনাদের কোনো কারণবশত যদি আপনারা জমা না করেন, সেক্ষেত্রে আপনাদের কিন্তু যুবশ্রী প্রকল্পের টাকা কিন্তু বন্ধ হয়ে যাবে, আপনাদের আর টাকা কিন্তু আর কখনই পাবে না। আর একবার বন্ধ হয়ে গেলেও সেটা আপনাদের চালু করা আর সম্ভব নয়, আপনাদের পুরোপুরিভাবে সে আইডিটা কিন্তু বাতিল হয়ে যাবে। অবশ্যই আপনারা যারা টাকা পেয়ে আসেন এই ফর্মটা সময় মতো কিন্তু আপনারা ফিল আপ করে আসুন। আপনারা ঘরে বসেও কিন্তু এই কাজটা করতে পারবেন, আপনাদেরকে কোথাও যাওয়ার দরকার নেই। আপনারা কোন কোন জেলা থেকে দেখছেন নিচে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের যুবশ্রী প্রকল্পের সমস্ত রকম খবর কিন্তু এই চ্যানেলে দিয়ে রাখি এবং আপনাদের কোনো কিছু প্রশ্ন বা অসুবিধা থাকলে নিচে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পারলে অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখুন। সাথে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশন বেলের মাধ্যমে সমস্ত রকম খবর পেয়ে যাবেন।